হ্যালো গাইজ, ফাইনালি চলে আসলাম আমাদের বানিয়াচং নতুন বাজার থেকে চিলা পাঞ্জা যাওয়ার পথে একটি ব্লগ করলাম। আপনারা আমাদের সাথে থাকেন আর ব্লগটি দেখেন। কারা কারা এই বানিয়াচংয়ের নতুন বাজার থেকে চিলা পাঞ্জা এই রাস্তায় চলাচল করছেন, আপনারা আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিয়ে যাব। এখন কিছুক্ষণ হাঁটলে এই যে আমরা বর্তমানে এখন ফায়ার সার্ভিসের সামনে আছি। ফায়ার সার্ভিস থেকে আমরা আছি চেয়ারম্যান অফিসের পাশে। এখন বর্তমানে আছি আমাদের বানিয়াচং সিএনজি স্ট্যান্ডের কাছে। আর কিছুক্ষণ গেলেই আমাদের ইলিয়াস একাডেমির সামনের দিকে যাচ্ছি। বর্তমানে আমরা ইলিয়াস একাডেমির সামনে আছি। কারা কারা এই রাস্তা চলাচল করছেন, আপনারাই কমেন্টে জানিয়ে যাবেন। আমি আপনাদের কমেন্টের সবাই রিপ্লাই দিব। কিছুক্ষণ গেলে আমরা সর্দিপাড়া স্কুলের সামনে চলে যাব। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন। সর্দিপাড়া স্কুলের পাশে এই তো সামনে দেখা যাচ্ছে, দেখা যাইতেছে সর্দিপাড়া স্কুল। এই তো সর্দিপাড়া স্কুলের পাশে আসলাম। এরপর আমরা চলে যাব কিছুক্ষণ পরেই হসপিটালের পয়েন্টে। যারা যারা এই রাস্তা চলাচল করছেন, আপনারা কমেন্টে জানাই যাবেন। আমি আবারও বলছি, এটা ঠিকানাটা সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, বানিয়াচং থানার নতুন বাজার আর গানিনগঞ্জ বাজার নামে পরিচিত। আমরা অনেকে বলি নতুন বাজার, অনেকে বলি গানিনগঞ্জ বাজার। যারা যারা এই রাস্তায় চলাচল করছেন, আপনারা একটু কমেন্টে বলে যান। বানিয়াচঙ্গের প্রপারের অধিক মানুষই এই রাস্তা চিনেন। আরেকটি নাম হচ্ছে এই রাস্তার হসপিটালের রাস্তা, হসপিটালের রাস্তার নামে পরিচিত। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।